খবর হচ্ছে ভারত থেকে বেনাপোল বর্ডার হয়ে প্রচুর পরিমাণে চাল ঢুকছে বাংলাদেশে। ভারত থেকে প্রচুর পরিমাণে চাল ইন হচ্ছে। এইদিকে আমাদের যেটা ধান কাটা অলরেডি বাংলাদেশ ব্যাপী সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে। দুইটা জিনিস, একটা হলো যখন ধান কাটা হয় তখন নতুন চাল বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল থেকে শহর কেন্দ্রিক হয় এবং সারা বাংলাদেশে মানে একটা একটা আমন উৎসব বলা হয়। তো একদিক থেকে ভারতে চাল ঢুকতেছে, অন্য দিক থেকে বাংলাদেশের ধান ক্ষেত থেকে বাংলাদেশের যারা কৃষক তাদের যে ফসলটাও ঠিক এই নভেম্বর ডিসেম্বরের ভিতরে উঠে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যখন বাংলাদেশের সিজন বা মৌসুম, ধানের মৌসুম, যে দুইটা বা তিনটা সিজনে বাংলাদেশের ধান সাধারণত কৃষকরা ঘরে তোলে, তার ভিতরে কিন্তু অন্যতম মৌসুম হলো নভেম্বর ডিসেম্বর। এই সময় সর্বোচ্চ ধান কৃষক তারা সংগ্রহ করে। ঠিক সেম টাইমে যদি ইন্ডিয়া থেকে চাল আসে, এটা কি কোনো বুমেরাং হবে কি না সেটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। কারণ কৃষক তার ন্যায্য মূল্য পেতে পারে, তার ন্যায্য মূল্য পাওয়ার জন্য বাজারটা কিন্তু নিয়ন্ত্রণ থাকা জরুরি। এখন যেটা হয়, একদিক থেকে ইন্ডিয়ার চাল ঢুকতেছে, একদিক থেকে আমাদের ক্ষেতের ফসল উঠতেছে। তাহলে দুইটা যখন মুখোমুখি হবে তখন কিন্তু চালের দাম অনেক নিচে স্তরে পড়ে যাবে। সেক্ষেত্রে কৃষক তার ন্যায্য মূল্যটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। বিগত সরকার আমলে সবসময় বলা হয়েছিল যে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশে সারা জীবনই দেখছি কোনো না কোনো দেশ থেকে আমাদের চাল আমদানি করতে হয়। মায়ানমার থেকে চাল আমদানি করতে হয়, ফিলিপাইন থেকে চাল আমদানি করতে হয়, ভিয়েতনাম থেকে, ইন্ডিয়া থেকেও নিয়মিত চাল আসে। এখন কৃষকের যে যে পরিমাণে মূল্য দিয়ে ধানটা উৎপাদন করছে, সে ধান থেকে চাল বের করা পর্যন্ত তারা কিন্তু ন্যায্য মূল্যটা পায় না। কৃষক যাতে বাঁচানো যায় সেই পদক্ষেপ নেওয়া উচিত। আমি হয়তো অর্থনীতিবিদ না, বাট আমার কাছে এই জিনিসটা একটা দৃষ্টিগোচর হয়েছে যে এই ইন্ডিয়া থেকে চাল আসতেছে, বাংলাদেশের ক্ষেত থেকেও ধান উঠতেছে। ইন্ডিয়া চাল যদি সয়লাভ হয়ে যায়, এই কৃষকরা কিন্তু চালের মূল্যটা সঠিকভাবে পাবে না। এটা একটা কিন্তু দেখার বিষয় যে কি ঘটতে যাচ্ছে সামনে।
কারণ আমরা চাই কৃষক তার ন্যায্য মূল্যটা পাক। যদিও সিন্ডিকেট, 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 এই পৃথিবীতে কবে সিন্ডিকেট থেকে উধাও হব আমরা আল্লাহ জানে। সিন্ডিকেট থেকে রক্ষা পাওয়া খুব জরুরি। আজকে ইন্ডিয়া থেকে আলু একুশ টাকা ষাট পয়সা, একুশ পয়েন্ট ষাট পয়সায় আমার টাকায় আমরা কিনতেছি, বাজারে এসে আশি টাকা হয়ে যাচ্ছে। কতটা মানে তিন গুণ দামে বিক্রি হচ্ছে। বলা হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেট যদি না ধরতে পারেন তাহলে আপনাদের ব্যর্থতা। কৃষকের বাঁচায় রাখতে হবে। কৃষক না বাঁচলে বাংলাদেশ কিন্তু বাঁচবে না।